আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, এই যে আমার মেয়ে। তাহলে বুড়া হওয়া বলে স্বাভাবিক।
আমার ছেলে হচ্ছে এবার ও লেভেল দিচ্ছে। আমাদের সবার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে।
ধুয়ে দিচ্ছি আরেকবার।
আর মেয়ে মানুষ তো তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। হ্যাঁ
তাই নাকি?
কে আমরা বুড়া হয়েছি?
না, তুমি অনাই মামা।
তুমি দেখতেছো 17 18 17।
এই যে এই যে এই যে আমার ভাবি, প্রাণপ্রিয় প্রাণের ভাবি, ঠিক আছে।
প্রিন্স কি এখন মেম্বার এখানকার?
হ্যাঁ, এই যে ওটা আমার দীপা খন্দকার, ও আমার ভাগ্নি লাগে, আমার বড় বোনের মেয়ে। আর এই যে দীপা খন্দকার, ও অনেক বড় অভিনেত্রী।
আমার মামাদের এই অবস্থা।
তো ও আমার ভাগ্নি লাগে, ও আমার বড় বোনের মেয়ে।
মামি বলেছে রসটা অনেক ভালো হয়েছে। এখানে একটু রাইস লাগবে, কে এনে দিবে?
আর এটাও আমার ভাগ্নি লাগে, ওর নাম রূপা। ও বিমান বাল, ইয়ে তুমি কি বিমান বালাতে আছো?
হ্যাঁ হ্যাঁ, সাউথ এয়ারলাইন্সে।
হ্যাঁ, আচ্ছা, বিমান
হ্যাঁ, আমি আরোহীর জন্য
পাইছি পাইছি।
আচ্ছা, ও রূপা, ও দীপা, তো দোনোটা আমাদের প্রাণের ভাগ্নি।
এটা
লাগুন না পাওয়া আমার কাছে দাও মা।
হ্যাঁ না বড়, এই যে আমার ইয়ে, ওটা আমার মা লাগে, আবার এটা আমার ইয়া লাগে, ভাবি লাগে, একদম মানে প্রাণের ভাবি, ঠিক আছে।
প্রথমে এটা থেকেই যাত্রা শুরু হয়েছে।
আর এই যে মিতি, ও আমার ভাস্তি লাগে।
যে যেটা খাবে শেষ করা লাগে শেষ করে দেবো।
আরে এক জায়গা থেকে দাও তো বাবা।
আর এই যে আমার আপা, জ্যোতি আপা, না এই যে আর কারো দেখাইতেছে, মানে এগুলা স্মৃতি থেকে যাবো গা ভাই। এই যে দেখা হইতাছে না কারোর সাথে, এই মহেশ না পারে তো আমি মাঝে মাঝে খালি রাজা ভাইয়ের সাথে খালি আলোচনা করি। তাই চেহারা কত আসলে সুন্দর, এই যে মহেশ না আপার চেহারা, এই যে জ্যোতি আপা যে সুন্দর আছে। ওই যে আমার খালাতো ভাই, বাবু ভাই, আমার অনেক প্রিয় ভাই। আর এই যে এটা আমার ভাবি, ডলি ভাবি, এই যে ডলি ভাবি,
ডলি ভাই তুই তো এখনো নাই।
হ্যাঁ ডলি ভাবি এটা আমার। আর ওই যে ওটা আমার ভাতিজা, এটা আমার খালা, এটা আমার দুলাভাই, হ্যাঁ এটা আমার বড় বোন। হ্যাঁ হ্যাঁ, মানে বুঝেন নাই, সবাই তো মিসিং হয়ে যেতেছে সব। হ্যাঁ, এই যে আমার খালা, আমার খালা অনেক সুন্দর ছিল, রোহা গ্রামে শ্রেষ্ঠ সুন্দরী ছিল। হ্যাঁ, এখন দেখেন মানুষের সময় এবং বয়সের পরিবর্তন। আমার খালা এত সুন্দর ছিল, ওনাকে দেখলে মানে একদম মানে যে কেউ মানে তাকাইয়া থাকে।
নায়িকা ফেল।
হ্যাঁ, এই যে ইয়ে, ওই যে ফটো, ওই যে ইয়ে, এই দুইজনই তো আফোজা খালাম্মা আর ওই যে ইয়ে অনু না এর নাম, হ্যাঁ, এই দুইজনই তো সবথেকে থেকে রোহা গ্রামের মধ্যে অনেক সুন্দর আসলো। ওই আবা খাইছত নাকি? এই যে ডলি, ডলি ভাবি, আমাদের পুতুল ভাবি।
ওই গিলাস কো, এনে গিলাস কো, গিলাস।
রূপা দীপা রে পায়ে একদম মানে অনেক ছোটবেলার কথাগুলা মানে মনে পড়ে গেল একদম। তুমি তো আগে মাঝে মাঝে আসতা, ওই যে বাবু ভাইরা আমি জিজ্ঞেস করি তোমার কথা, তারপর ওই আপার কথা। এটা কি দীপার কি ইয়ে মেয়ে না?
আমার মেয়ে।
আচ্ছা, এটা আমার ভাগ্নির মেয়ে দীপা খন্দকার। দেখুন, ও অনেক সুইট।
বিদেশের গরু
হ্যালো বলো, হ্যালো বলো দাও,
হাই বলো।
হ্যালো করো।
হ্যালো বলো আরোহী।
আর এটা আমার,
ও ভাবছে বাংলাদেশি গরু হাম্বা হাম্বা করে।
এটা আমার মেয়ে।
হ্যাঁ, এটা রূপার মেয়ে।
হ্যালো বলো,
হ্যালো বলো, এই যে নাতি, হ্যালো বলো, বলো।
এখন হ্যাঁ, মানে এখন গরুর হু শুনে মনে করছে বাংলাদেশি গরু না, হাম্বা হাম্বা বলবে।
দাও দাও। ও পাখাই বুঝতেছে না পাখা কি। এখনকার পোলাপানের সাথে কথা বললে আমার আবার বাংলায় আরেকবার কোর্স করতে হবে, মানে ইংলিশে কোর্স করতে হবে।
না, এটা পরিবেশের প্রত্যেকটা জিনিসেরই মানুষের পরিচিত করাই দেওয়া উচিত।
এই জন্য আমি যে পাখা পাখা বলতেছি, আমি জানি ও পাখা মানে কি চিনে না।
আমি কি বলবো?
আমি এটার নাম
ভিসা
ও ফ্যান, ফ্যান।
না, না, ভিসা ফ্যান, হ্যান্ড ফ্যান না, ঠিক আছে, ওর যুক্তি ঠিক আছে।
এখন থেকে তাই বলবো। একদিন আমার বাসার সামনে মিস্ত্রি কাজ করতেছে,
এখন আমরা খাওয়া শেষ করি, তারপরে ভিডিও।
আচ্ছা, ওকে,
রাস্তা কাটছে।
মালিক, আব্দুল মালিক।
সরি। হ্যাঁ।
No disturb.